এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে শেষ দশ বছরে এক কোটিরও বেশি, আরো বেশি হবে, গুণে শেষ করা যাবে না। বাংলাদেশে মুসলিমরা এই বেড়া নেই ঢুকে আমাদের ধর্ম জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ এবং ভোট জেহাদ করে গোটা পশ্চিম বাংলার ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। আপনি বাসন্তী এক্সপ্রেসওয়েতে যান, বসিরহাটে যান, স্বরূপনগরে যান, ক্যানিং গোসাবাতে যান, চিত্র কি ভয়াবহ চোখের সামনে দেখে আসবেন কি অবস্থা আজকে পশ্চিমবঙ্গের এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমরা করে দিয়েছে। তাই আমরা বাড়িতে যেমন সাপ এলে কার্বলিক অ্যাসিড দিই না, আজকে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে। যেই কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে সব সাপেরা বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে সাপ, সব ভাগলবা পালাচ্ছে, সব ছুটে ছুটে পালাচ্ছে। আমি এর আগে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছিল, আমি পেট্রোপোল সীমান্তে অবরোধ রেখেছিলাম, আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছিলাম, গোটা নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল, সব পালিয়েছে। আজকেও সকালবেলা বলেছি, আবারও বললাম, পাঁচ হাজার মানুষকে সামনে রেখে বললাম যে আর চব্বিশ ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে বলেছে ডিটেক্ট, ডিটেক্ট মানে কি? চিহ্নিত। তারপরে কি বলেছে? ডিলিট, ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট, ডিপোর্ট মানে কি? Back to the pavilion. যে রাস্তা দিয়ে এসেছেন বেড়া নেই, রাস্তা আপনি জানেন। মাত্র চুরানব্বইটাকে ধরেছে বিএসএফ, মাত্র চুরানব্বই। যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তা দিয়ে কালকে ভোর হওয়ার আগে পালান। যদি না পালান, চার তারিখ থেকে ফর্ম বিতরণ হবে, তারপরে ফর্মগুলো ফেরত আসবে, আপনাদের ফর্ম ফেরত আসবে না, আমরা জানি। আর ফর্ম ফেরত না এলেই সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে আপনি নেই, হাওয়া তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্টে তুমি না থাকলে মমতার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না, রাজীব কুমার বাঁচাতে পারবে না, প্রবীণ ত্রিপাঠী বাঁচাতে পারবে না, মনোজ বার্মা বাঁচাতে পারবে না। বিএসএফ ধরবে চুলের মুঠি আর নিয়ে গিয়ে সুন্দরবনে নামিয়ে দেবে।
নামিয়ে দেবে। তাই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা থাকবে না। ভারতীয়দের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। আপনারা আমাদের ভোট দেন না, অন্য কথা। ইঞ্জেকশন নেওয়ার সময় আপনার মনে ছিল না যে bjp হিন্দুদের পার্টি। আপনি কোভিডের ইঞ্জেকশন নিয়েছেন, আপনি এখনো রেশন নিয়ে আসেন। বিরাশি কোটি দেশের লোক, ওটা পিসির রেশন নয়, উনি একটা হাঁড়ি লাগিয়ে রেখেছেন, ওই হাঁড়িতে কিছু নেই। এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, দু লক্ষ কোটি টাকা বছরে খরচ করেন নরেন্দ্র মোদী। সেখানে কিন্তু আলাদা আলাদা লাইন নেই, কিন্তু আমাদের দেখলেই এখানকার কিছু এই রাজ্যের যারা চাকরি দিতে পারেনি, শিল্প তাড়িয়েছে, মানুষের মধ্যে ভেদাভেদ এনেছে, ভোটের সময় সবচেয়ে বেশি সাম্প্রদায়িক প্রচার কে করে? সাম্প্রদায়িক প্রচার সবচেয়ে বেশি করে মমতা ব্যানার্জির দল। তারা আড়াই হাজার টাকা বেতন দিয়ে ইমাম সাহেবদেরকে নামান ভোটের প্রচারে। আমরা কোনো পুরোহিতকে নামাই না। এটা অরাজনৈতিক মঞ্চ আছে, তাই সাধুরা বসে আছে। যদি ঝান্ডা থাকতো এরা এখানে থাকতো না। আমরা কখনো এই জিনিস করি না, মমতা ব্যানার্জি করে। মমতা ব্যানার্জির লোকেরা ফিরহাদ হাকিমরা করে, সিদ্দিকুল্লাহ চৌধুরীরা করে, আমরা করি না। আর আপনারা মোদিজির সব বেনিফিট নেওয়ার পরে আপনারা আমাদেরকে হিন্দুদের দল বলেন। আমাদের আপত্তি নেই, আমার আপত্তি নেই, আমি গর্বিত হিন্দু। এটা আমার কথা নয়, স্বামী বিবেকানন্দের কথা। বলে গেছেন, গর্ব করে বলো আমি হিন্দু। আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি এতে নেই। কারণ ভারতবর্ষের তিনটা নাম, ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান। তাই हिंदुस्तान में वही राज कर रहा है जो हिंदू हित में काम कर रहा है। अगले दिन बंगाल में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। रामनवमी का जुलूस में एक भी पत्थर पड़ने का मौका छब्बीस का बाद बंगाल में हम लोग नहीं देगा। ये मान के चलिए, आप लोग मान के चलिए। নরেন্দ্র মোদী জি সুশাসন শুধু দেননি, তিনি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যায় রাম মন্দির দিয়েছেন। নরেন্দ্র মোদীজি ভেসে যাওয়া কেদার ধাম, বদ্রী ধাম, আদি গুরু শঙ্করাচার্যের সমাধি বানিয়ে দিয়েছেন। নরেন্দ্র মোদীজি গঙ্গার সঙ্গে কাশী বিশ্বনাথের তিনি নতুন করিডোর বানিয়ে কাশী ধামকে বদলে দিয়েছেন নরেন্দ্র মোদীজি। নরেন্দ্র মোদীজি মহাকাল উজ্জয়নকে নবরূপে সজ্জিত করেছেন। তাই নরেন্দ্র মোদী হলেন পৃথিবীর সবচেয়ে বড় হিন্দু হৃদয় সম্রাট। তিনি আমাদের বড় বড় বৃক্ষের মতো আমাদেরকে আগলে রেখেছেন। ছেষট্টি কোটি লোক মহাকুম্ভে স্নান করেছে। মোদি হ্যায়, যোগী হ্যায়, তো মুমকিন হ্যায়। অতএব আমাদেরকে এই লাইনে এগোতে হবে। আর আমরা প্রত্যেকটা কন্যাকে, বোনকে, দিদিকে মাতা দুর্গা বলে মনে করি। অভয়া থেকে দুর্গাপুর আইকিউ সিটি, আমার কোন বোন কন্যা সুরক্ষিত নয়। কথা দিয়ে গেলাম, এখানে রাষ্ট্রবাদী সরকার তৈরি করুন, ধর্ষকদের সকালে জমা নেব, সন্ধ্যাবেলা খরচ করে দেব। এইটুকু কথা আপনাদেরকে দিয়ে গেলাম। তাই আপনারা সবাই ভালোভাবে বাড়ি ফিরুন। চারটে সাড়ে চারটা থেকে এসেছেন, তিরিশ মিনিট বলেছি, চাইলে আরো এক ঘন্টা বলতে পারি, আর বলবো না। সবাই ভালো থাকুন। অনেক লড়াই হবে, অনেক লড়াই হবে, এ লড়াই জিততে হবে, এ লড়াই জিততে হবে। দেশের স্বার্থে এসআইআর আপনারা সহযোগিতা করুন। বঙ্কিমচন্দ্রের মহোদয় লেখনীতে জেনেছি, ব্রিটিশের সময় লালগোলা মুর্শিদাবাদে মা কালীকে শিকল পরানো হয়েছিল। আর আজকে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে আমরা দেখলাম, সেখানে মা কালীর মুন্ডুচ্ছেদ করা হলো এবং মা কালীকে চোর ডাকাত পার্থ অর্পিতারা যে যে প্রিজন ভ্যানে ওঠে, কেষ্ট মন্ডলরা, শাহজাহানরা, সেই প্রিজন ভ্যানে তোলা হলো মা কালীকে। আপনি কখনো দেখেছেন এদের সাহস কোথায় গেছে? সাহস কোথায় গেছে? গত পরশুদিন জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে নদিয়া জেলার কৃষ্ণনগরের আইসি অমলেন্দু বিশ্বাস, এ হিন্দু কিনা এর ডিএনএ টেস্ট করা দরকার আছে। যে ভাষায় যে ভাষায় কথা বলেছে, আমাদের লজ্জা রাখার জায়গা নিয়ে আমরা কোন রাজ্যে বসবাস করছি। এগুলো কেন হচ্ছে জানেন তো? সরকার কেন এগুলো করছে? মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে কাঁচি নিয়ে দুর্গাপূজা উদ্বোধন করতে চান। মুখ্যমন্ত্রী ইচ্ছা করে ছাতা না ধরে মাথায় কাপড় লাগান এবং কাপড়ের পাশে কানটা খুলে দেন, যেন মাথায় বৃষ্টি পড়বে, কানে পড়বে না। এইটা হচ্ছে মুখ্যমন্ত্রী কমপ্লিট মেসেজ দিতে চান যে এত দুর্গাপূজা হয়, এত হিন্দু ছেলে মেয়েরা যুক্ত, আমি একটু গেলাম, কিন্তু আমি বাধ্য হয়ে গেলাম, আমি তোমাদের লোক, তোমরা আমায় ভুল বোঝো না, তোমাদের পঁয়ত্রিশ ভাগ যেন আমি একদম পুরো মাত্রায় পাই, এটাই হলো উনার আসল কাজ। উনি চাকরি দেননি, শিক্ষিত হিন্দু বলুন, মুসলিম বলুন, সবাই বঞ্চিত হয়েছে। ওনার শিল্প তাড়িয়েছেন, এগারোতে এসে শিল্প তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি খেয়েছে, আর ছাব্বিশে যদি আসে তাহলে হিন্দু শেষ। আজকে হিন্দুদের কাছে আমি এই কথাটা বলে গেলাম, আপনাদের জোট বাঁধতে হবে, জোট বাঁধতে হবে। এই মুখ্যমন্ত্রী কখনো কোথাও বলেন না Urdu speaking Muslim, Bangla speaking Muslim, ইনি হিন্দি স্পিকিং বাঙালি স্পিকিং বলেন, যাতে আমাদের সনাতনীদের ভাগ করা যায়। আমি আপনাদের বলছি, ভাষার ভাষার নামে, জাতের নামে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র রাজনীতির নামে আপনারা বিভক্ত হবেন না। বিভক্ত যদি হন তাহলে আগামী দিনে পশ্চিম বাংলায় আমাদের কাশ্মীরের মতো হবে অস্তিত্বের সংকট। এবং আপনারা নিজেরা দেখুন জনবিন্যাস কিভাবে বদলে যাচ্ছে, কিভাবে জনবিন্যাস বদলে যাচ্ছে। আজকে উনিশশো সাতচল্লিশে যেদিনকে ভারত পাকিস্তান সৃষ্টি হলো, সেদিন আজকের বাংলাদেশে হিন্দু জনসংখ্যা কত ছিল? তেত্রিশ পার্সেন্ট। আজকে বাংলাদেশে হিন্দু কত? সাত পার্সেন্ট। বাংলাদেশে শিখা টিকি রাখা নিষিদ্ধ, বাংলাদেশে গলায় তুলসী মালা আচার মালা পরা নিষিদ্ধ, মাথায় সিঁদুর বলুন, টিকা বলুন, যাই বলুন পরা নিষিদ্ধ, ধুতি পরা নিষিদ্ধ, মেয়েদের শাখা পলা সিঁদুর পরা নিষিদ্ধ। নাম এই দামোদর মাস, কার্তিক মাস চলছে, সর্বত্র হিন্দু পাড়াতে বৈষ্ণবরা তারা সকালবেলা খোল মৃদঙ্গ খঞ্জনি নিয়ে একদম প্রত্যুষে এবং সন্ধ্যাবেলা তারা নগর কীর্তন করছেন। বাংলাদেশে কোথাও আপনি করতে পারবেন না। কেন? আমরা তেত্রিশ পার্সেন্ট থেকে নেমে সাত পার্সেন্ট হয়েছে। পশ্চিম বাংলায় উনিশশো একান্ন সালে জনগণনাতে হিন্দু ছিল পঁচাশি পার্সেন্ট, দু হাজার এগারোর জনগণনায় হিন্দুর সংখ্যা হয়েছে বাহাত্তর পার্সেন্ট। আমি suvendu adhikari দায়িত্ব নিয়ে বলে গেলাম, রেকর্ড করে রাখুন মোবাইলে। এখন তো ইলেকট্রনিক সিস্টেম, অস্বীকারের জায়গা নেই। দু হাজার সাতাশ সালে যে জনগণনা শুরু হবে, দু হাজার একত্রিশে যার ফলাফল আসবে, দেখবেন পশ্চিম বাংলায় হিন্দুরা পঁচাশি থেকে পঁয়ষট্টির নিচে নেমে যাবে। এটা কেন হচ্ছে বন্ধু? আমাদের তো ভারতীয়দের নিয়ে কোনো সমস্যা নেই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট কাউকে নিয়ে সমস্যা নেই। এটা হচ্ছে এই কারণে মোট চার হাজার কিলোমিটার বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার আছে। কোন কোন রাজ্যে আছে? মিজোরামে আছে, মেঘালয়ে আছে, ত্রিপুরায় আছে, আসামে আছে, পশ্চিমবঙ্গে আছে। সবচেয়ে বেশি বর্ডার কোথায় আছে? পশ্চিমবঙ্গে বাইশশো কিলোমিটার। এই মুখ্যমন্ত্রী তোষণবাজ মুখ্যমন্ত্রী, ভোট ব্যাংক ছাড়া কিচ্ছু বোঝে না। এই মুখ্যমন্ত্রী এইটাকে বাংলাদেশ টু করতে চায়। তাই পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দিতে বিএসএফ কে এবং এমএইচএ ভারতের স্বরাষ্ট্র মন্ত্রককে তারা টাকা দেওয়া সত্ত্বেও জমি দেয়নি। খোলা হু করে বাংলাদেশের মুসলমান এসে আমাদের ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আগে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে সংখ্যা ছিল, আজকে নটা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা থেকে, বীরভূম থেকে, নদিয়া থেকে, কোচবিহার থেকে, হাওড়া জেলার একটা বড় অংশ থেকে আপনার হাতের বাইরে কার্যত চলে গেছে। এই যে চিৎকার করছে না, S I R, S I R not new, স্বাধীনতার পরে আটবার হয়েছে, শেষ হয়েছে দু হাজার দুয়ে, দু হাজার তিনে ফাইনাল ভোটার লিস্ট, দু হাজার চারে ওই ফাইনাল ভোটার লিস্টে ভোট হয়েছিল। আজকে সেদিনও ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে শেষ দশ বছরে এক কোটিরও বেশি, আরো বেশি হবে, গুণে শেষ করা যাবে না। বাংলাদেশে মুসলিমরা এই বেড়া নেই ঢুকে আমাদের ধর্ম জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ এবং ভোট জেহাদ করে গোটা পশ্চিম বাংলার ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। আপনি বাসন্তী এক্সপ্রেসওয়েতে যান, বসিরহাটে যান, স্বরূপনগরে যান, ক্যানিং গোসাবাতে যান, চিত্র কি ভয়াবহ চোখের সামনে দেখে আসবেন কি অবস্থা আজকে পশ্চিমবঙ্গের এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমরা করে দিয়েছে। তাই আমরা বাড়িতে যেমন সাপ এলে কার্বলিক অ্যাসিড দিই না, আজকে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে। যেই কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে সব সাপেরা বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে সাপ, সব ভাগলবা পালাচ্ছে, সব ছুটে ছুটে পালাচ্ছে। আমি এর আগে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছিল, আমি পেট্রোপোল সীমান্তে অবরোধ ডেকেছিলাম, আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছিলাম, গোটা নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল, সব পালিয়েছে। আজকেও সকালবেলা বলেছি, আবারও বললাম, পাঁচ হাজার মানুষকে সামনে রেখে বললাম যে আর চব্বিশ ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে বলেছে, ডিটেক্ট, ডিটেক্ট মানে কি? চিহ্নিত।
তারপরে কি বলেছে? ডিলিট। ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট। ডিপোর্ট মানে কি? Back to the pavilion. যে রাস্তা দিয়ে এসেছেন, বেড়া নেই, রাস্তা আপনি জানেন। মাত্র চুরানব্বইটাকে ধরেছে বিএসএফ, মাত্র চুরানব্বই। যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তা দিয়ে কালকে ভোর হওয়ার আগে পালান। যদি না পালান, চার তারিখ থেকে ফর্ম বিতরণ হবে, তারপরে ফর্মগুলো ফেরত আসবে, আপনাদের ফর্ম ফেরত আসবে না, আমরা জানি। আর ফর্ম ফেরত না এলেই সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে আপনি নেই, হাওয়া তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্টে তুমি না থাকলে মমতার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না, রাজীব কুমার বাঁচাতে পারবে না, প্রবীণ ত্রিপাঠী বাঁচাতে পারবে না, মনোজ বার্মা বাঁচাতে পারবে না। বিএসএফ ধরবে চুলের মুঠি আর নিয়ে গিয়ে সুন্দরবনে নামিয়ে দেবে, নামিয়ে দেবে। তাই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোন অবৈধ অনুপ্রবেশকারী।